আগে জাতটা চিনেন, তারপর খামার করার উদ্যোগ নেন ভাই।
আগে গরু যাচ্ছে না তারপর খামার করেন।
গরুর খামার করেন, কিন্তু আপনারা চিনতেন না তো, খালি কালার পেন্ট ভালো হতে চলে যাচ্ছেন, অল্প টাকায় মনে করে ভালো জিনিস লিয়েছে। আসলে আপনি ভবিষ্যতে কিন্তু ভালো জিনিস পান নাই, কোনো সময় পাওয়া যায় না।
অল্প টাকা কোনো ভালো জিনিস পাওয়া যায় না।
আপনি একটা ভালো শার্ট কিনতে যাবেন, ভালো টাকা দিয়ে কিনা লাগবে কিন্তু, ঠিক আছে? একটা ভালো জিনিস কিনতে গেলে ওই জিনিসটা কিন্তু আল্লাহ দিলে ওই জিনিসটা ভালোই হয়, খারাপ হয় না, ঠিক আছে?
জি জি। আগে গরু কেনার আগে গরু জাত চিনেন,
গরু কেনার আগে করলে বারবার করছি, গরু কেনার আগে আপনি জাত চিনে গরু কিনেন ভাই। কালার প্রিন্ট দেখে গরু কিনেন না, ঠিক সুন্দর দেখে আগে জাত, কালার প্রিন্ট হোক কিন্তু জাতটাকে চিনে তারপর গরু কিনেন, ঠিক আছে?
আগে গরু জাত চিনুন পরে খামার করুন, নাহলে কিন্তু লস হয়ে যাবে।
পরে খামার করেন, হ্যাঁ খামার করেন লস মানে সারা জীবন খালি পস্তানি লাগবে, ঠিক আছে?
জি জি।
অরিজিনাল জাতের গরু সেটি চিনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে আমি বলে দিচ্ছি, তারপরেও সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখেন আপনারা, দেখি তারপর জাত চিনেন, তারপর গরু কিনেন, যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে না কিনেন আর একজনের কাছ থেকে কিনেন ভাই, ঠিক আছে?
কিন্তু আগে গরু জাত চিনেন।
গরু জাত চিনেন তারপর কিনেন, ইনশাল্লাহ।
জি, তো চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
সে দেখা।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটে, আপনার সবার কাছে বাইজিদ ডেয়ারি ফার্মে। আসলে দেখলাম যেখানে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন ধরুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলাতে হাট আছে, হাটের পুরোটাই হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি একজন বকনার ব্যবসায়িক, ঠিক আছে?
জি জি
প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নিউ নিউ কালেকশন করে, যা হোক দুই চারটি ভালো বেচা কেনা হয়। তবে তোমার আন্দোলনের ভিতরে নেটও বন্ধ ছিল, আমরা গরু কালেকশন করতে পারি নাই, আমাদের ব্যবসা অনেক ডাউন ছিল, ঠিক আছে?
জি জি।
এখন ইনশাল্লাহ নেট মেট ছাড়ছে, আন্দোলনও কমছে, আমরা টুকটাক করে গরু নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আজকে কটা দেখাবেন?
আজকে মোট 6টা গরু দেখাবো, 6টায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ছটা করে দেখান। চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের, কি জাত গরু এটা?
হ্যাঁ এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। গরুটা সুন্দর করে গলাটা এবং মাথাটা দেখা দাও, এবং গলার থেকে পিঠ পর্যন্ত স্ট্রেচ আছে কিনা এই জিনিসগুলো ভালো করে দেখা দাও, ঠিক আছে? সুন্দর করে দেখা দাও।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাসের মতো, 8 মাস।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সরাই দেন, এটা ভালো করে দেখাই আমরা, এটা মাথা শেপটা দেখাই আমরা।
সুন্দর করে দেখা দাও গরুটা। হ্যাঁ এই জায়গা থেকে দেখো স্টেট আছে কিনা, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর ভারী মাজা করছে,
মাথাটা উঁচা আছে কিনা, এই কোয়ালিটিগুলো।
একই লেভেল।
হ্যাঁ এই কোয়ালিটি দেখি গরু কিনলে ইনশাল্লাহ কোনো জায়গায় ঠকার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ নিপুলগুলো সুন্দর করে দেখা যায়, আর খুবই সাধনা গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো অবশ্যই খামারে আসি দেখে শুনলে সবচেয়ে ভালো, ঠিক আছে?
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে। জি, খামারে আসবে, গরুগুলো দেখে যাচাই বাছাই নিয়ে যাবে।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ ইনশাল্লাহ এই পাশটা দেখাই দাও।
এই পারে পিনটা দেখেন আমাদের, দুই পারে ঘুরে ফিরে দেখাই দিই আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
একই রকম সেম।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুর কোনো দর্শক যদি দাম চাবা 67 হাজার নিলে একদম পড়বে তোমার 65 হাজার, একই দাম, একদম 65।
একই দাম পরে 65,000, পছন্দ হলে ফোন দিবে।
হ্যাঁ যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার বুকিং দিতে পারে, ঠিক আছে? একই দাম পড়বে 65 হাজার, একদম একদম পাতলাই দেখো, এর উপর আর পাতলা চামচ হয় না, ঠিক আছে?
একই দাম 65,000 টাকা। জি, চামচা গলার পাতলা আছে, দেখেন না ওটা।
যেখানে টান দেবে সেখানে পাতলা।
এটা আজকে সিরিয়াল নাম্বার 1, একই দাম 65।
65 হাজার টাকা একই দাম।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল নাম্বার 2 একটা তো কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
কোয়ালিটি মানে এটা আসলে আমার মুখের কথা না, দর্শক দেখবে তারপর পিছনে গরু ভালো না খারাপ, ঠিক আছে?
হ্যাঁ, দর্শক বিবেচনা করবে আজকে।
অরিজিনাল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ডানো গরু যাকে বলা হয় সেই জাতের গরু এগুলো।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে আনুমানিক তোমার ধরো 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে?
অরিজিনাল ডানো গরু।
অরিজিনাল ডানো গরু হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আর গরুর মাজা দেখো, গরুর পা হাত পা গুলো দেখো, আর গরুর নিপুল চারটা সুন্দর করে দেখা যায়, গরু কাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজারা দেখাই আমরা,
হ্যাঁ, মাজার ডাবল বডি গরু, ঠিক আছে?
ডাবল বডি ভারী মাজার গরু।
অরিজিনাল ডাবল বডি গরু। হ্যাঁ, এই দেখো মাজাটা দেখো, ঠিক আছে? সুন্দর দেখো।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, সুন্দর করে নিপুল কটা দেখাই দাও, তাহলে দর্শক বুঝবে কেমন।
মাশাআল্লাহ, এটা নিপল কিন্তু গোলাপি,
হ্যাঁ, সুন্দর হয় দেখা যায় নিপুল কাক কয়, ঠিক আছে?
জাতমান কোয়ালিটি ভালো একটা আছে গরুটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে পিনটা দেখাই দাও সুন্দর করে, তাহলে দর্শক বুঝবে কেমন করে দেবো, ঠিক আছে?
এরপরে পিনটা দেখাই আমরা। মাশাআল্লাহ,
অরিজিনাল ডানো যাকে বলা হয় সেই জাতের বাচ্চা এটা।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে,
হ্যাঁ, একই রকম মানে কাক কয়, তুমি সুন্দর করে দেখাই দাও, সুন্দরভাবে দেখাই দাও, ঠিক আছে?
পায়ের খুরগুলো সব সাদা হয়ে যাচ্ছে।
এটা আমার মুখের কথা না, বাস্তবে দেখবে তার গরু কিনবে।
সরজমিনে আসবে বলে দেখে যাচ্ছে নিয়ে যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ, আমি 2 নম্বর আর 3 নম্বর এটা দুটি জোড়া দেবো।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? 2 এবং 3 জোড়া দামটা বলে দেবেন।
হ্যাঁ, একদম জোড়া দেবো এই দুটা গরু, কারণ এই দুটা গরু খুব ভালো জাতের গরু হবে, ঠিক আছে?
জি, তো পরবর্তী যেটা আছে, জি
একই খামার থেকে নিয়ে আসা দুইটা গরু, মানে এর মায়ের দুধের রেকর্ড ভালো, 25 লিটার উপরে দুধ হয়।
25 লিটার প্লাস দুধ আসে।
হ্যাঁ, 25 লিটার দুধের গরু এগুলো, একদম খামার থেকে আসা সুন্দর জাতের গরু, গৃহস্থ গরু, অরিজিনাল গৃহস্থ গরু, ঠিক আছে?
এটা কি প্রান্তিক পর্যায়ে খামারতে নিয়ে আসছেন? অরিজিনাল গৃহস্থ থেকে নিয়ে আসা।
হ্যাঁ
তো পরবর্তী যেটা আছে জোড়ার দ্বিতীয় নাম্বার, ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ইনশাল্লাহ সে দেখাও।
পরবর্তী এটা গণে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3 নাম্বার গরুটা সুন্দর করে দেখা দাও। ডানো কাক বলে, আর গরুর জাত সম্পর্কে আগে চিনা লাগে, তারপর গরু কিনো।
গরু যা তাকে চেনা দরকার,
জাত না চিনি গরু কিনলে যার কাছ থেকে কিনবে, কালে কালার পিন কিনলেই তো গরু হবে না।
না জাতমান বিবেচনা করা লাগবে।
জাত মান বিবেচনা করলে তারপর, ঠিক আছে? এইসব কোয়ালিটি হাজারে একটা মিলে না।
এটা বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে, এটা 12 মাস হবে।
12 মাস না?
জি, আর এই যে গরুর বডিটা দেখো, এখান থেকে ফোন দেখো, আর মাথাটা দেখো, গরুর লেজটা দেখো, ঠিক আছে?
মাজার সাথে দেখায় একই লেভেল বডি।
একই লেভেল গরু। আর গরুর তোমার পা গুলা দেখো, খুরগুলা দেখো, একদম গোল, ঠিক আছে?
মাশাআল্লাহ, পায়ের খুরগুলো দর্শক দেখাই, পায়ের খুরগুলো সহ সাদা।
সুন্দরভাবে দেখা দাও। আর এই একদম গোলাপি, আর এই চামচুচা গুলা দেখো এত পরিমাণ পাতলা, ঠিক আছে? এসব হচ্ছে গরুর জাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বিশেষ একটা দেখান, আমরা নিপুলগুলো দেখাই দিই।
হ্যাঁ, নিপুলগুলা সুন্দর করে দেখা দাও, তাহলে দর্শক বুঝবে।
মাশাআল্লাহ, চারটা নিপুল তো চার জায়গায় অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর মানে কাকে দেখো, স্বাদ নাকি গরু, ঠিক আছে? যে কোনো পোলাপানো গরু এরকম লাড়ি চারি দোয়াতে পারবে, ঠিক আছে?
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
দুধ কোনো জায়গাতে আসবে না, জায়গা যদি ফেরাক না থাকে, ঠিক আছে?
জি জি, এই পারে পিনটা দেখাই আমরা,
হ্যাঁ, এবারে তিনটা সুন্দর করে দেখা দাও, আসলে গরুর জাত আগে চিনো।
দুই পারে কালা পিনটা একই রকম।
একই রকম, মানে সর্বোচ্চ, মানে আসলে চ্যালেঞ্জ করা লাগে না, তারপর গরুর কোয়ালিটি বুঝে চ্যালেঞ্জ করা লাগে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু, ঠিক আছে? এর উপর গরু হয় না।
জি, জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, জোড়া কোনো দর্শক যদি দুটা গরুর দাম তো আমি জোড়াই, মানে ভালো জিনিসের দাম বেশি হয়, ঠিক আছে? এখন দর্শকরা অনেকেই খারাপ কমেন্ট লিখতে পারে, আসলে ভালো জিনিস কিনতে দাম দিয়ে কেনা লাগে।
জি জি জি
দুটা গরুর দাম তো কোনো দর্শক নিতে চায় 2,25,000 টাকা দাম চাওয়া দুটা,
জি জি জি, দুইটা করে দাম নির্ধারণ করছেন 2,25,000 টাকা।
2,25,000 টাকা দাম চাচ্ছি। দর্শকদের নিতে চাই ইনশাআল্লাহ হালকা সীমিত দাম করে আমার কাছে নিতে পারে, কিন্তু গরু দুটা জাতের গরু হবে, অরিজিনাল জাতের গরু।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সীমিত দাম করে নিতে।
জি, দামটা আগে বলে দেন, দামটা আগে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, দামটা চাচ্ছি 2,25,000 টাকা দুইটা।
2,25,000 টাকা দুইটা, 2 এবং 3।
হ্যাঁ হ্যাঁ, 2 এবং 3 ইনশাল্লাহ।
তো পরবর্তীগুলো দেখাই আমরা।
দেখো
পরবর্তী সিরিয়ালটা কোন আছেন আজকের সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4।
সিরিয়াল নাম্বার 4।
এর সময় একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি গরু, ঠিক আছে?
ডাবল বডির
ডাবল বডি গরু গেলে তোমার লেজ কত সুন্দর করে দেখা যায়, ডাবল বডি মাথাটা ফেরাক আছে কিনা, একই লেভেল মাজা।
একই লেভেল মাজা,
আর গরুর মানে কোয়ালিটি বুঝতে লাগবে, ঠিক আছে? অরিজিনাল দুধের গরুর কোয়ালিটি থাকে এগুলাই, ঠিক আছে?
দারুণ স্টাইল অন্যরকম।
আর দাঁড়ান নিশ্চয় পাহাড় তো বলতে পারলে কি মোটা মোটা গরু তো অনেকেই পালে, অনেকেই পুষে, ঠিক আছে?
মাশাআল্লাহ, পা হাত পা গুলো অনেক সুন্দর মোটা মোটা।
সুন্দর করে দেখার লাগবে গরু, ঠিক আছে?
এটা মাথাটা দেখাই আমরা,
হ্যাঁ, মাথাটা দেখাও, কানগুলো দেখাও, আর গরুর খাওয়া দাওয়া দেখো না কেন, খুব খাওয়া খায়, ঠিক আছে?
এটা মুন্ডির মতো মাথার শেপ আসছে,
হ্যাঁ, মন মতো এখনো শিং ওঠে নাই, শিং উঠবে ইনশাল্লাহ।
এখনো শিং উঠে নাই, উঠবে।
রেডি বক না, একবার রেডি বক না, কিন্তু রেডি বক না।
রেডি বক না, তা তো এবার শিং উঠবে না, যেহেতু সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই তলাবারটা দেখাই দাও। হ্যাঁ, তলাবারটা দেখা দাও, দর্শক চারটা নিপল দেখা দাও খালি, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপুল তো অনেক চার্জার ছিটানো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখা, কত বড় বড় নিপল, ঠিক আছে?
জি, তারপর যে দর্শক নেবে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে যাচাই বাছাই করে নেবে।
এই পাশে দেখেন আমাদের দুই পারে পিন্ডি ঘুরে ফিরে দেখাই আমরা,
হ্যাঁ ইনশাল্লাহ, এ পাশে দেখাই দাও গরু সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু, বুঝছো? এটা গরু, ওরে গরুর কোয়ালিটি দেখো, গরুর পিনটা দেখো, চামচা অনেক পাতলা, ঠিক আছে?
দুই পারে কালা পিন্ডি একই রকম আসছে।
খুবই পাতলা, আর জাত মানে গরু এগুলো, এগুলো গরু দুধ কমন মিস নাই
আর এগুলো তো মনে হয় দুধের জন্য মেন, এগুলোকে আর তো মাংসের জন্য কিনবে না, দুধ উৎপাদনের জন্য তো কিনবে।
দুধের জন্যই মেন, ঠিক আছে? না না না, এগুলো দুধের জন্য, দুধের জন্য সর্বোচ্চ ভালো পার্সেন্ট গরু।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এগুলোর দাম হচ্ছে 1,15,000 টাকা।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
হ্যাঁ, রেডি বক না কিন্তু, ঠিক আছে? যে কোনো টাইম এটা আসবে।
যে কোনোটা হেঁটে আসতে হবে, জাতমান বিবেচনা করে নেবে।
জি হ্যাঁ, জাতমান বিবেচনা করবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
সিরিয়াল নাম্বার 4 ইনশাল্লাহ আছে।
তো পরবর্তী 5 নাম্বার দেখে আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5।
সিরিয়াল নাম্বার 5, এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা সম্পর্কে তো কিছু বলার নাই,
এই গরুটা দেখো ঠুট মুট গোলাপি আছে, মাথাটা দেখো ডাবল বডি গরু, প্রত্যেকটা গরু ভালো। আসলে আমার গরু আমি ভালো বললাম না, দর্শকের ভালো বলা লাগে, ঠিক আছে?
এটাই সবচেয়ে বড় কথা
কিন্তু ভালো জিনিস সবাই ভালোই বলে, খারাপ কখনো বলে না।
যে আপনার জিনিস,
দর্শক বাস্তব দেখবে ভালো না খারাপ, তারপর গরু কিনবে, সমস্যা নাই তো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আপনার মুখের কথা শুনবে না, সে গরু যেটা কিনবে এটা জাতমান দেখবে আগে।
মুখের কথা শোনার দরকার নাই তো, জাতমান দেখি তারপর তো গরু কিনেন। এটা আমার কাছ থেকে না, বাট অরণখোলা যার কাছ থেকে গরু, ঈশ্বর দিয়ে অর্থ এলাকায় গরু জাতমান দেখি তারপর গরু কিনে, ঠিক আছে? গরুর কালার ভালো হবে লিচেন যাবে, তাহলে তো হবে না, না মুখের কথা শুনে কোনো লাভ নাই, ঠিক আছে?
মুখের কথা শুনে কোনো লাভ নাই, মুখের কথা শুনে কোনো লাভ নাই। সরজমিনে আসবেন, গরুগুলা দেখবেন।
সরজমিনে আসবে, দেখবে, তারপর গরু কিনবে।
এটা মাজার শেপটা দেখাই আমরা,
হ্যাঁ, মাথা শেপটা দেখো ডবল বডি গরু, ঠিক আছে? তলাবারটাও দেখাই দাও সুন্দর করে।
এটা নিপিলটা দেখাই দিই আমরা। এটা তো নিপিল অনেক সুন্দর আছে, অনেক বড় বড় নিপিল, চারটা নিপিল অনেক সুন্দর।
অনেক নিপুল, মানে প্রত্যেকটা গরু নিপুল বড় বড়, ঠিক আছে? আমার গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপার থেকে দেখেন আমাদের
এবার থেকে একটু দেখাই দাও, সুন্দরভাবে দেখাই দাও দর্শক।
দুই পারে কালার প্রিন্ট একই রকম,
একই রকম দেখো সুন্দর গরু, ঠিক আছে? গরু হাত নড়াচ্ছে তার মনে হচ্ছে খাবার ধরে আছে, আর খাওয়ার জন্য লাভ পাচ্ছে, ঠিক আছে?
অনেক সুন্দর রুচি আছে খাবার।
হ্যাঁ, খাবার খুব রুচি গরু।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক নিতে পারে তোমার 1,15,000 টাকা, 15,000 টাকা দাম তোমার।
1 লক্ষ। সিরিয়াল নাম্বার 5, চাওয়া দাম 1,15,000 টাকা।
এই তিনটা গরুই কিন্তু রেডি আছে।
তিনটা রেডি,
হ্যাঁ, তিনে তোমার 4 থেকে 4 5 6, এই তিনটাই রেডি একবার।
মানে আগে যেটা দেখলাম ওটা রেডি, এটা রেডি, পরে যেটা দেখাবো ওটা রেডি।
হ্যাঁ, তিনটা, এই তিনটাও রেডি, যে কোনো টাইম হিটে আসবে। এই যে 6 নম্বর গরুটা একবার হিটে আসছিল 20 দিনে একবার।
এটার দাম নির্ধারণ করছেন 1,15,000 টাকা।
1,15,000 টাকা। হ্যাঁ, হালকা সীমিত দাম দিয়ে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ এসে দেখো।
তো পরবর্তী যেটা সেটা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন, বড় সাইজের গরু।
হ্যাঁ, বড় সাইজের রেডি বক না, একবার রেডি। এটা হিটে আসছিল একবার, এটা 20 দিন আগে, ঠিক আছে?
একবার হিটে আসছিল না, একবার হিটে আসছিল 20 ধানে, সেকেন্ড টাইম দিলে ভালো হয়।
হ্যাঁ, সেকেন্ড টাইম দিলে সবচেয়ে ভালো হয়। আর গরুর খাওয়া দাওয়া দেখে খুব রুচিওয়ালা গরু, ঠিক আছে? গরুর কালার প্রিন্টটা দেখায় দাও, এটা আমার মুখের কথা না, সব দিক দিয়ে স্কোয়ার আছে গরু।
মাশাআল্লাহ, আমরা বাইরের দেশে কিন্তু সাদা এমন প্রিন্ট দেখে থাকি, কালো এবং সাদা মিশ্রণে।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালোর পর মিক্স আছে গরুগুলো দেখতেও সুন্দর, বাট এগুলো দুধও অনেক বেশি হয়।
মাশাআল্লাহ, এটা মাথা শেপটা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখায় দাও। মাথা শেপটা দেখো, ডবল বাড়ি গরু যাকে বলা হয়।
গরু মানে খুবই মানে খুব খুব সুন্দর হাতের গরু, অরিজিনাল একই রকম দেখো।
দুই পারে কালা প্রিন্টটা একই রকম আসছে,
আর খাওয়া দাওয়া দেখো, হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল গরু, ঠিক আছে।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে এবং পরিপূর্ণ সুস্থ সবল। এটা নিপিলটা দেখা দেন আমাদের দর্শক, নিপিল চারটা দেখা দিই আমরা।
হ্যাঁ নিপুলগুলো দেখাই দাও, হ্যাঁ নিপুল চারটে দেখাই দাও।
এগুলো তো মূলত দুধের জন্য মেন।
হ্যাঁ হ্যাঁ দুধের জন্য মেন মানে কালকে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ জি
তারপর যে দর্শক নেবে অবশ্যই সে এসে দেখে নিয়ে যাবে।
অবশ্যই দেখে শুনে নেবে, জি জি।
মাশাআল্লাহ, এর নিপিল কিন্তু একটু বড় বড় আছে।
হ্যাঁ সব কটা গরুর নিপুল বড়, সুন্দরভাবে দেখাই দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কোন জাতি, হ্যাঁ আগে জায়গা থাকা লাগবে, গরুর কোয়ালিটি থাকা লাগবে, তারপর গরু কেনা লাগবে, ঠিক আছে।
জি, জায়গা দেখে গরু কিনা লাগবে।
খুব সাধনা গরু, দেখছো?
এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না, অবশ্যই সবাই দুধের জন্য কিনবে।
না না দুধের জন্য কেনা লাগবে, দুধের জন্য, অরিজিনাল দুধের জন্য, ঠিক আছে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ এটার দাম তো এটা কোনো দর্শক যদি এটা তোমার দাম থাকবে 1,70,000 টাকা দাম থাকবে,
এটার দাম চাও 1,70,000 টাকা।
70,000 টাকা। কিন্তু অরিজিনাল জাতের গরু
এটা চাওয়া দাম 1,70,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
1,70,000। হ্যাঁ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। তো আজকে 6টা করে দেখাবেন।
আজকে 6টা দেখার মতো।
আপনার যে এক এক করে 6টা গরু দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকানা পরিচয় প্রথমে বলেছি, তারপর আগে বলি, আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পুরোটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম।
জি দর্শক, যে গরুগুলো দেখালেন সরজমিনে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
সব থেকে ভালো হয় খামারে আসবে, আসি ছোট বড় এখানে দেখবে গরু অসুস্থ কিনা, তারপর গরু কিনবে।
জি,
আর যারা আসতে চায় না, তার যারা বিদেশ বাড়ি থাকেন, তারা হালকা কিছু টাকা 5,000 টাকা 6,000 টাকা বায়না করবেন, গরু আপনার বাড়িতে সুন্দরভাবে পুষে টাকা। কিন্তু গরু কেনার আগে আমার ফোনের মাধ্যমে একবার 10 বার ফোন দিয়ে দেখেন আপনি গরু ছোট বড় দেখেন, ফিতা দিয়ে মাপ দিলেন, তারপরে বাড়তে ছোট বড় কোনো কথা হবে না, গরু সুস্থ থাকবে, টাকা দিবে, চলে আসবো। আর যারা খামারে আসতে চান, যারা কিছু কিছু লোক আছে অনেকেই কিন্তু বাইরে মানে বাইরে থেকে আসতে আমাদের এখানে আসতে ভয় পায় যে পাবনার লোক খারাপ। আসলে সবাই কিন্তু খারাপ না। আপনি টাকা নিয়ে আসতে ভয় পাচ্ছেন কেন? টাকা নিয়ে এসে লাগবে না, আপনি কিছু টাকা বায়না নিয়ে আসেন, নিয়ে এসে এখানে বায়না করেন, আপনার সঙ্গে আপনি বাড়িতে গাড়িতে যায় আপনি বাড়িতে পৌঁছায় দেবো, তারপর টাকা দিয়ে দেবেন, সমস্যা নেই।
এখানে আসবে, গরুগুলো দেখে পছন্দ করে নিয়ে তার বাসায় টাকা দেবে।
তারপরে বাসায় টাকা দেবে, সমস্যা নেই, যে কোনো টাইম, হ্যাঁ সমস্যা নাই।
সারা বাংলাদেশে যে কোনো দিতে পারবে। স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমাকে পাওয়া যায় যে কোনো টাইম।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।